এক নাম্বার হলো সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা এবং তৈরি থাকা সব সময়। قال النبي صلى الله عليه وسلم: طهروا أفواهكم للقرآن. رواه المسند البزار. রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের মুখকে কোরআনের জন্য পরিষ্কার করো। মানে হলো কোরআন যখন আপনি পড়বেন তখন আপনার ওযু করার কথা, মানে আপনি পবিত্রতা অর্জন করবেন, মুখটাকে ভালো করে কুলি করে পরিষ্কার করে ফেলবেন। শুধু তাই না, উত্তম এবং সুন্দর পরিষ্কার পোশাক পরিধান করবেন। قال الله تعالى: يا بني آدم خذوا زينتكم عند كل مسجد. সূরাতুল আরাফ 31 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে বনি আদম সন্তান, তোমরা প্রত্যেকে সালাতে তোমাদের সৌন্দর্য এবং বেশ ভূষা তোমরা গ্রহণ করো, মানে সুন্দর পোশাক তোমরা গ্রহণ করো সালাতের জন্য। তাহলে খুশু খুশু অর্জন করতে হলে এক নাম্বার কাজ হলো সুন্দর পোশাক, পবিত্রতা অর্জন করা।